বহু মানুষ আমাকে জিজ্ঞাসা করেন প্রাণায়াম সম্পর্কে, প্রাণায়াম কিভাবে করব, কখন করব, কেন করব। তো আজকে আমি এই ভিডিওটার বিষয় রেখেছি প্রাণায়ামের প্রস্তুতি এবং তার ফল। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা আমার চ্যানেলটা যেভাবে দেখছেন, প্রত্যেকটা ভিডিও যেভাবে দেখছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। তাহলে আপনারা শুনলেন, আমি প্রথমেই বললাম এই যে প্রশ্ন, একটা কমন ধারণা, আমার কাছে এত এত কমেন্টস আসে যে কমেন্টসগুলো কত রকম সমস্যা, মানে ধারণার বাইরে বা বলে শেষ করতে পারবো না। তাহলে প্রাণায়াম এমন একটা মাধ্যম যে মাধ্যমে আপনারা বহু রোগ, বহু সমস্যা আপনার সমাধান করতে পারেন। শুধু তাই নয়, জীবনটাকেই পরিবর্তন করতে পারেন। কিন্তু এটা একটা বিস্তৃত একটা ব্যাপার। কিন্তু আমি বিশেষ করে কতগুলো জিনিস আজকে বলবো, যে প্রশ্নগুলো আমার কাছে আসে তার উপর ভিত্তি করে। প্রথম প্রশ্ন হচ্ছে প্রাণায়াম করার প্রস্তুতিটা কি? আমি বলবো আপনার লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আপনাকে যোগ প্রাণায়ামের মাধ্যমে এগিয়ে যেতে হবে। তাহলে প্রাণায়ামে আপনাকে প্রথম যেটা করতে হবে, আপনার জীবনচর্যাটাকে ঠিক করতে হবে। যেমন আপনি সূর্য ওঠার আগে উঠবেন, আপনি রাতের খাবার অনেকটা তাড়াতাড়ি খাবেন, প্রত্যেক দিন আসন প্রাণায়াম করবেন, ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, হাঁটবেন, কোনো একদিন দুদিন বাদ গেল কোনো অসুবিধে নেই। খাদ্যাভ্যাসটা ঠিক রাখবেন, বাইরের খাবার খাবেন না, অধিক রাত পর্যন্ত জেগে থাকবেন না। আপনি সোশ্যাল মিডিয়া দেখুন, অবশ্যই দেখবেন, কিন্তু আপনার কাছে নির্দিষ্ট তথ্য থাকবে যে আপনি কত ঘন্টা সোশ্যাল মিডিয়ায় আছেন, আপনি ডিজিটাল মাধ্যমে কতক্ষণ সময় দিচ্ছেন, আপনার স্ট্রেস, টেনশন, ফ্রাস্ট্রেশন, লাইফের যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আপনি সমাধানের স্পেসিফিক কী পথ খুঁজছেন। প্রাণায়াম যেটা দেবে আপনাকে সেটা হচ্ছে আপনার ব্রেনের শক্তি বাড়াবে, আপনার মেমোরি, মেধা, ক্রিয়েটিভিটি, প্রোডাক্টিভিটি বাড়াবে।
আপনার হজম শক্তি বাড়াবে, শরীরের প্রতিটি সেলকে উজ্জীবিত করবে, আপনার ব্লাডের সার্কুলেশনকে বৃদ্ধি করবে, আপনাকে একটা নতুন জীবন দান করবে। এমন কোনো ঘটনা হয় না আমাদের শরীরে যেটা প্রাণায়ামকে বাদ দিয়ে। একটা দেখুন, আমরা যে প্রাণায়াম বলি, প্রাণায়াম মানে হচ্ছে প্রাণ আয়াম, আমাদের যে প্রাণকে আমরা নিয়ন্ত্রণ করি। আমাদের লাংস পাঁচ থেকে ছ লিটার অক্সিজেন ধারণ করতে পারে, কিন্তু আমরা তিনশো থেকে পাঁচশো মিলিলিটার শ্বাস নিই, সারা জীবন শ্বাসটা চলে। আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি পুরো লাংস ফুল এয়ার নিতে চেষ্টা করি, তাহলে দেখবেন আপনার জীবন কিন্তু ধীরে ধীরে পাল্টাচ্ছে। আপনি যদি রোগ ব্যাধিকে সারাতে চান, আপনার শরীরকে যদি সুস্থ রাখতে চান, তাহলে প্রথমে যেটা দরকার, আপনার ব্লাড সার্কুলেশনটা সঠিক হতে হবে, সেডেন্টারি লাইফ ত্যাগ করতে হবে। আপনি বসে আছেন, আপনি এক্সারসাইজ করছেন না, আপনি হাঁটাহাঁটি করছেন না, আবার আপনি প্রাণায়ামও করছেন না, প্রাণকে নিয়ন্ত্রণ করছেন না, তাহলে কি হবে? আপনি যদি ওই তিনশো এমএল বা পাঁচশো এমএল শ্বাস মিলিলিটার শ্বাস নেন, আপনার লাংসটা আনইউজড হয়ে পড়ে আছে। এটা সিম্পল ব্যাপার। আপনাকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে যে আপনার লাংসের শক্তি বাড়ান। যত লাংসের শক্তি বাড়বে, আপনার ক্ষমতা তত বাড়বে, আপনার মেধা তত বাড়বে, প্রতিটি সেল উজ্জীবিত হবে। কিভাবে করবেন, তার প্রস্তুতিটা কি? খাদ্যাভ্যাসটা প্রথম নজর রাখতে হবে। আপনার শরীর যদি অশুদ্ধ হয়, অশুদ্ধ বলতে এখানে কোনো আমি কোনো ধর্মীয় স্পিরিচুয়াল কথা বললাম না, শুদ্ধ অশুদ্ধর বলতে আমি বোঝাচ্ছি পিউরিটি। আপনার যদি কনস্টিপেশন থাকে, আপনার পেটের মধ্যে প্রতিনিয়ত গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থাকে, আপনার পেট পরিষ্কার হচ্ছে না, আপনি প্রাণায়াম করবেন কি করে? তাহলে আপনাকে কি করতে হবে? আপনার পেট পরিষ্কার করতে হবে, কনস্টিপেশন দূর করতে হবে, আপনার হজম শক্তি বৃদ্ধি করতে হবে। এই সমস্ত প্রক্রিয়াটাই কিন্তু প্রাণায়ামের মাধ্যমে কিওর করা সম্ভব। আপনি অ্যাডিক্টেড, অ্যালকোহলিক কি করে হবে? আপনি সারাদিনে প্রচুর সিগারেট খান, স্মোকিং করেন, কি করে আপনি আশা করছেন প্রাণায়াম থেকে উপকার পাবেন? আপনি এমন একটা পরিবেশে বাস করেন যে পরিবেশটা আপনাকে কখনোই মানসিক শান্তি দেয় না। প্রাণায়াম উপকার পাবেন কি করে? বহু মানুষ প্রশ্ন করেন, আমি অনেক দিন ধরে প্রাণায়াম করছি কিন্তু আমি কোনো পরিবর্তন বুঝতে পারছি না। পরিবর্তন বুঝতে গেলে আপনাকে তার প্রস্তুতিটা নিতে হবে, শরীরকে শুদ্ধ করতে হবে, পিউরিফাই করতে হবে, টাইমলি ঘুমানো, টাইমলি খাওয়া, নিজেই একটা শিডিউল বানিয়ে নিন, টাইমলি ঘুম থেকে ওঠা, সুষম খাদ্য গ্রহণ করা। আমার লাইভে আমি বলেছি সুষম খাদ্য কি। আমাদের বেঁচে থাকতে গেলে আমাদের খাদ্যের মধ্যে যে সমস্ত পুষ্টিগুণ দরকার, শুধু ভাত রুটি মুড়ি খেলে হবে না, আমাদের পরিমিতভাবে সব খাবার গ্রহণ করতে হবে, প্রচুর শাকসবজি খেতে হবে, তবে যে আপনার শরীর প্রাণায়ামের উপযুক্ত হবে। আপনি রাত বারোটা একটা পর্যন্ত যদি মোবাইল বা ল্যাপটপে বসে থাকেন, তারপরে আপনি যদি প্রাণায়ামের থেকে উপকার পেতে চান, এটা তো সম্ভব নয়। আপনি রাতে খাচ্ছেন অধিক রাত করে, মাছ মাংস ডিম বাইরের খাবার, প্রচুর নুন খাচ্ছেন, টাইমলি জল খাচ্ছেন না, পর্যাপ্ত পরিমাণে ফল সবজি খাচ্ছেন না, তাহলে প্রথমে যেটা করতে হবে, এই প্রস্তুতিগুলো আপনাদের খুব দরকার। আমি আশা করব এই ভিডিওটা যারা দেখছেন তারা কমেন্টস বক্সে আপনাদের সমস্যাগুলো লিখুন। অ্যাকচুয়ালি আপনাদের লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমেই আপনি কিন্তু প্রাণায়ামে উপকার পাবেন। এবারে আমি বলবো কোথায় বসে প্রাণায়াম করবেন। খোলামেলা একটা জায়গা নেবেন যেখানে হাওয়া বাতাস ঠিক করে ঢোকে। খুব টাইট ড্রেস পরে করবেন না, হালকা ঢিলেঢালা পোশাক করবেন। প্রাণায়াম শুরু করার আধা ঘন্টা আগে, মিনিমাম আধা ঘন্টা আগে জল খেয়ে নিলেন, তারপরে প্রাণায়াম শুরুর ঠিক আগে জল খাবেন না। খাওয়া প্রাণায়াম করা শেষ হলো, তার তুর সঙ্গে সঙ্গে অন্তত আধা ঘন্টা, পনেরো মিনিট থেকে আধা ঘন্টা আপনি জল খাবেন না। প্রাণায়াম করতে হবে খালি পেটে। আমাদের যোগাতে চারটে টাইম বলা হয়, আমাদের প্রাচীন যোগী মুনি ঋষিরা বলে গেছেন। একটা হচ্ছে আমাদের ব্রহ্ম মুহূর্ত সকালবেলা, একটা হচ্ছে ঠিক দুপুরবেলা আপনার খাবার গ্রহণের আগে, লাঞ্চের আগে বারোটা বারোটা সাড়ে বারোটা একটা, এই সময় আপনি খেতে বসার আগে, দুপুরের লাঞ্চ খাওয়ার আগে আপনি প্রাণায়াম করতে পারেন। আর একটা হচ্ছে ঠিক সন্ধ্যাবেলায় যখন সূর্য ডোবে, এই সময়টা জাংশন টাইমটা। আর একটা হচ্ছে রাত বারোটা। সেটা যোগী ঋষিরা আগে রাত্রে যে ধ্যান তপস্যা করতেন, আমি আপনাদের যোগী মুনির কথা বলছি না, ওই জন্য রাত বারোটাকে আমি বাদ দিচ্ছি। এমনিতেই রাত বারোটা একটা পর্যন্ত আমাদের এখন জেগে থাকা অভ্যাস হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনাকে আর সে কথা বলবো না। আপনি এই জায়গাটাকে, এই টাইমটা আমি বললাম, এই টাইমটা মেনটেন করবেন সকাল, দুপুর, সন্ধ্যাবেলা। আপনাদের একটা কথা বলি, আপনারা যদি প্রাণায়ামটা সঠিকভাবে করেন আর কিছু করার দরকার নেই।
আমি বারবার এটা বলবো এই কারণেই, আমি যখন প্রথম যোগার এই প্রফেশনে আসি তখন আমি শুরুতে বুঝতে পারিনি আমাদের যে লাংস, আমাদের যে হার্ট, আমাদের যে ব্লাডের সার্কুলেশন, এটা এমন একটা আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক, শুধুমাত্র এই শ্বাসের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে আমরা উজ্জীবিত করতে পারি। কিন্তু তার আগে সেই প্রস্তুতিটা করে নিতে হবে, শরীরকে পিউরিফাই করতে হবে। আর যেটা দরকার, প্রাণায়াম কখনো আপনার ট্রেন্ড টিচার ছাড়া করাটা বিপজ্জনক, আপনারা সেটা খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই এ ব্যাপারে উদ্যোগী হন এবং আপনারা এই প্রাণায়ামের প্রতি যদি আকৃষ্ট হন, যদি মন দিয়ে এই প্রাণায়ামটা করতে পারেন, আপনার জীবনটা সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যাবে। সুগার বলুন, প্রেশার বলুন, কিডনি বলুন, যে কোনো রোগ এই প্রাণায়ামের মাধ্যমে ঠিক করা সম্ভব। তাহলে দর্শক, আপনারা কমেন্টস বক্সে লিখে আপনাদের মতামতটা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।